আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই ভালোবাসার টানে আমরা আজকে আবার হাজির হয়েছি আমাদের কিছু গুণী শিল্পী নিয়ে, গুণী আর্টিস্ট নিয়ে। তো তার মধ্যে আছে আমাদের মানিক ভাই, তারপরে আমাদের ছেলে নাই কিছু নেই, আমাদের স্টোন আলামিন ভাইয়া, এরপরে হচ্ছে আমাদের riya আপু, এরপরে সখী আপু, এরপরে হচ্ছে প্রিয়া আপু, আমার নানা মিতু আপু,
ছেলে নাই কিছু, ছেলে নাই কিছু নাই,
বৃষ্টি
প্রিয়া বৃষ্টি দাস, এরপর হচ্ছে আতিয়া আপু এবং আমি রনি।
রনি আপু।
আচ্ছা যাই হোক, আজকে হবে আজকে হবে ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা, কোনো
ছেলে নাই কিছু নাই,
গান
কথা হবে না, জাস্ট গান। তো সময় নেব না ভাইয়া, শুরু করে দেন।
শুরু করবো
এক কাছ থেকেই যাবে।
হুম, কারেন্টের কাজ
সামনে এসে না।
জি।
বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না। ওগো মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাইতাম প্রাণ ভরিয়া। ওগো মিষ্ট যদি, ওগো মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাইতাম প্রাণ ভরিয়া। শুনিলে অবলার কথা দূরে যাইতো মনের ব্যথা, শুনিলে অবলার কথা দূরে যাইতো মনের ব্যথা, জ্বালা যন্ত্রণা হয় আমার কিছু রহিত না। জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
বন্ধু তোমার পায়ে ধরি, এই মিনতি সদাই করি রে। বন্ধু তোমার পায়ে ধরি, এই মিনতি সদাই করি রে। আমার রাখিও ধরে হৃদয় মাজারেতে, আমার রাখিও ধরে হৃদয় মাজারেতে, ভুইল না ভুইল না আমারে বন্ধু রে, ভুইল না ভুইল না আমারে। জীবন যৌবন সবই দিলাম, আর কি দিব তোমারে। জীবন যৌবন সবই দিলাম, আর কি দিব তোমারে। ভুইল না ভুইল না আমারে প্রাণ বন্ধু রে, ভুইল না ভুইল না আমায়। একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা। টলমল টলমল করে আমার নয়ন জলি, সত্যি কইরা কনা আমায় ভালোবাসো, তোমায় ভালোবাসো। একটা দিন তো যায় নাই আমার বছর চইলা যায়, কুলের বালিশ বুকে লইয়া রজনী পোহা, আমার রজনী পোহা। সত্য কইরা কই কই সোনা গয়না দিয়া, সত্য কইরা কই কই সোনা গয়না দিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া।
টাকা মিষ্টি কথা একবারে ভাই, পুষ মাসে এসে বিয়ে করার জন্য নাই।
যা খবর তা কও।
হ্যাঁ
তো বন্ধুরা, আমি এখন যে গানটা গাইবো ওটা আমার নিজেরই লেখা, বাস্তব জীবনের সাথে কিছুটা মিল খায়।
বাবা
স্যাড গান, আমি স্যাড গানই বেশি করি। কোরআন সইয়া শপথ নিয়াও ভুইলা গেলি তুই, পরের বুকে এখন বেঈমান আছিস রে ভালোই। আমি না হয় ক্ষমা কইরা দিব রে তোরে, কোরআন কি করবে ক্ষমা বল না আমারে। আমি না হয় ক্ষমা কইরা দিব রে তোরে, কোরআন কি করবে ক্ষমা বল না আমারে।
খুবই সুন্দর, খুব সুন্দর,
খুব সুন্দর সুন্দর।
না না তুমি আসো, তোমার একটু কারিশমাটা দেখিয়ে দাও।
না না
না না
যে পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, বোরখা পরা মেয়ে পাগল করেছে, বোরখা পরা মেয়ে পাগল করেছে। যে পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, বোরখা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরখা পরা মেয়ে পাগল করেছে।
নানা দি পুরাই রক স্টার হয়ে গেছে, আল্লাহ মাইকেল জ্যাকসন ফেল।
এবার এবার
ওরে চিকন, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি।
সুন্দর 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 সুন্দর।
সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ, বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি এক নাচন বালা সুন্দরী এক নাচন বালা নাচন বালা সুন্দরী এক।
সোহাগ চাঁদ
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
ফাইন হয়েছে। এটা কবি।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ছেড়ে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে চলে যেও না।
শুরু করলাম। তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কোমর নারী, তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কোমর নারী, এসো গরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হনা তুহার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা, নাম দিয়া হাম হিও না, এ শিয়লাই দি তোমার নাম ঠিকানা। ফাঁসবাই রুকাইয়া তুই যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। ফাঁসবাই রুকাইয়া তুই যাবন, সারা শরীর তখন জ্বলে আগুন। এ আগ লাগালে পুরি যাইবা কুয়ারে আই গরির মানা। ওরে নাম দিয়া হাম ঠিকানা, ও সুন্দরী নাম দিয়া হাম হিও না, ও শিয়ালাই দি তোমার নাম ঠিকানা। তুয়ার মিডা মুখর হাসি আর মন বাজায় বাসি, তুয়ারে যদি না পাই মত গলাত দিয়ম ফাঁসি। কেন মনে হয় গর তুই আর সামনেতে হর, আরে পাইবার আশা সারি নিজের রাস্তা ধর। মিঠা মুখর হাসি আরে মন বাজায় বাসি, তুয়ারে যদি না পাই মত গলাত দিয়ম ফাঁসি। কেন মনে হয় গর তুই আর সামনেতে হর, আরে পাইবার আশা সারি নিজের রাস্তা ধর। হেন গরি না কইয় কথা আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইয় কথা আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইয় কথা বন্ধ কর বাহানা। হনা তুহার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা, নাম দিয়া হাম হিও না, ও পিয়ালাই দি তাম নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না,
বাজাও জোরে বাজাও।
নাম দিয়া হাম হিও না, ও পিয়ালাই দি তাম নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, দিতাম নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, ও পিয়ালাই দি তাম নাম ঠিকানা। আরে হনা নাম ঠিকানা, ও পিয়ালাই দি তাম নাম ঠিকানা। ও সুন্দরী তোমার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা।
অসাধারণ।
এই থামান থামান, এই থামান, থামান, এই থামান, গো পানি দেন।
এই আস্তে আস্তে সরিয়ে আল্লাহ পানি দিও।
ভাই ভাই যেটা বলতেছিলাম ভাই, তো পুরো ডিজে পুরো ঝাঁকা নাকা পার্টি হয়ে
হ্যাঁ রনি ভাই, হ্যাঁ
আরে আমি এর আগেও
ভাই
গেল ভাই।
কইছি
কেবল শুরু হয়েছে, খালি গরমটা উঠতে দেন, মানে মিটার শো হচ্ছে, এটা কেবল মিটার শো হচ্ছে।
সর্বনাশ,
আচ্ছা ভাই, তাহলে তো মানে আ- আরো
সেইভাবে তৈরি একবার
মানে একবার
আ- হ্যাঁ হ্যাঁ
উঠে গেলে থামানো খুব কঠিন।
থামাইনি মুশকিল।
হ্যাঁ তাহলে আরো পরবর্তী আকর্ষণ নিয়ে আসি দর্শকদের জন্য।
অবশ্যই।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের কাছ থেকে আগে বিদায় নেই। আহ এরপরের এপিসোডে এই যে যেটা দেখলেন এর একটা মানে যেমন সিনেমার পার্ট টু থাকে, আমাদের এই এই ডান্সের পার্ট টু হবে, ব্লকবাস্টার হিট হবে।
আমাদের ভোজপুরি হবে, এরপর আমি ভোজপুরি গাবো, নাচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনে লাভার কই
তো সেই ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।